৭৬তম সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হলো ব্যারাকপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ব্যারাকপুরে। উপস্থিত মহকুমা শাসক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
৭৬তম বর্ষ সাধারণতন্ত্র দিবস উদযাপন করা হলো ব্যারাকপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ব্যারাকপুর লাটবাগানে। এই দিন জাতীয় পতাকা উত্তোলন করেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান সহ ব্যারাকপুর মহকুমা প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ কর্তারা। ৭৬ রাউন্ড ফায়ারিংয়ের মাধ্যমে পালিত হয় ৭৬তম বর্ষ সাধারণতন্ত্র দিবস। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক বলেন,
আজ 26শে জানুয়ারি 2025, ভারতের ৭৬তম সাধারণতন্ত্র দিবস। 1950 সালে আজকের দিনটিতে ভারতের সংবিধান কার্যকরী হয়। এই বিশেষ দিনে পুণ্যপ্রভাতে আমি ব্যারাকপুর মহকুমার সকল অধিবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। উত্তর 24 পরগনা জেলার ইতিহাস প্রসিদ্ধ এবং বহু মনীষীর আবির্ভাব ধন্য আমাদের ব্যারাকপুর মহকুমা। বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত নৈহাটি, সাধক রামপ্রসাদের সাধনাস্থল হালিশহর, 1857 সালে ইংরেজ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে মহাবিদ্রোহের আগুন জ্বালিয়ে তোলা শহীদ মঙ্গল পাণ্ডের বারাকপুর, যত মত তত পথ মন্ত্রে সর্বধর্ম সহিষ্ণুতার আলো ছড়িয়ে দেওয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলাভূমি দক্ষিণেশ্বর থেকে আধুনিক রাশিবিজ্ঞান চর্চার প্রাণপুরুষ প্রশান্ত চন্দ্র মহলানবিশের মেধাচর্চার কেন্দ্র বরানগর, মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত গান্ধী আশ্রমের সোদপুর, সবই ব্যারাকপুর মহকুমার গৌরবের অবিচ্ছেদ্য অংশ।
High School for Boys, Talpukur Girls High School, Titagarh KN Municipal High School, Ramakrishna Vivekananda Mission, Barrackpore, Barrackpore Girls High School. স্বাধীনতা উদযাপনের এই বিশেষ মুহূর্তকে স্মরণ
ব্যারাকপুর কমিশনারেট ডিএমপি বাহিনী ভরকে অবস্থা। এক গোলে ভর।
পেশ কর।
হবে না, চুপচাপ দাঁড়িয়ে থাক। হবে না, দাঁড়িয়ে থাক, মাথা নিয়ে নিয়ে নে। ব্যাস, অ্যাকশন কর।
সিলসিলবার ফায়ার শুরু কর। পেশ কর। নমুনা করো, নমুনা করো। সিলসিলবার ফায়ার শুরু কর।
জয় জয়! ৭৬তম প্রজাতন্ত্র দিবস প্যারেড, জয় জয়! ৭৬তম প্রজাতন্ত্র দিবস প্যারেড, জয় জয়!
High School. অভিবাদন মঞ্চের সামনে এগিয়ে আসছে ব্যারাকপুর মহকুমার কুচকাওয়াজ বাহিনী। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে সাব ইন্সপেক্টর দীপক মিশ্রের নেতৃত্বে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। এগিয়ে আসছে নীল দাসের নেতৃত্বে বিবেকানন্দ বিদ্যালয় প্রাইমারি স্কুল ইছাপুর। রবি গায়েনের নেতৃত্বে এগিয়ে আসছে সিভিল ডিফেন্স ব্যারাকপুর গার্লস। অঙ্কিত কুমার তিওয়ারির নেতৃত্বে এগিয়ে আসছে সিভিল ডিফেন্স ব্যারাকপুর বয়েজ।
অভিবাদন মঞ্চের সামনে Talpukur Girls High School, Titagarh KM Municipal High School. Soumya বিশ্বাসের নেতৃত্বে এগিয়ে আসছে। এগিয়ে আসছে শেখ সালমান হোসেনের নেতৃত্বে আলফা স্কোয়াড, বানতাওয়া, রহড়া। অভিবাদন মঞ্চের সামনে সাগর সোরেনের নেতৃত্বে এগিয়ে আসছে Latbagan High School for Boys. এগিয়ে আসছে মনীষ দেবনাথের নেতৃত্বে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুর। গায়ন আশারের নেতৃত্বে এগিয়ে আসছে LCA Jain Vidyalaya, জগদ্দল, অভিবাদন মঞ্চের সামনে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।